তুমি কি একটু ভয়ে আছো? কেন বলছি, কারণ বেঙ্গল ফাইলস পশ্চিমবঙ্গে রিলিজ করবে কি করবে না জানি না আমরা।
আমি জানি না, কারণ আমি যখন শুটিং করেছিলাম, প্রথম কথা বলি, এই যে তোমায় বললাম যে এখন একটা চল হয়েছে, পুরো গল্প কাউকে বলা হয় না, যার একটা ট্র্যাক বলা হয়, চরিত্রটা বলা হয়।
হ্যাঁ। হুম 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 হুম
আমাকে যখন চরিত্রটা বলে না, দুর্ধর্ষ ক্যারেক্টার, মানে ওরম ভিলেনের ক্যারেক্টার না খুব কম লোকে পায়।
হুম
আর শুটিং যতদিন হয়েছে, যতক্ষণ শুটিং হয়েছে, ছবির নাম ছিল দিল্লি ফাইলস।
হুম
সেটা শুটিং টুটিং হওয়ার পরে দেখলাম নাম বদলে গেল বেঙ্গল ফাইলস। সেটা আমার হাতে নয়, কেন হলো তাও বুঝতে বুঝতে পারবো না যতক্ষণ না ছবিটা দেখবো।
হুম হুম হুম
আর যদি কারোর মনে হয় শুধু শুধু চিৎকার চেঁচামেচি করতে, আমি তো একজন অ্যাক্টার, আমাকে একটা চরিত্র অফার করেছে, আমার চরিত্রটা পছন্দ হয়েছে, আমি করেছি।
হুম হুম ঠিক।
I am not a historian. যে ইতিহাস কি বলছিল, এটা ইতিহাস বিকৃত করা হয়েছে, এটা আমার কাজ নয়।
হুম হুম
এটা যাদের কাজ, তাদের যদি মনে হয় যে কোনো ইনফরমেশন ভুল দেখিয়ে বাংলাকে ছোট করা হচ্ছে, তারা প্রকৃত ইনফরমেশন নিয়ে কোর্টে যান, চেঁচামেচি করে লাভ কি?
হুম হুম।